বন্ধুরা, একত্রিশ সাত দু হাজার চব্বিশ one P M, six P M, eight P M middle এবং টার্গেট নাম্বার দিলাম। ডিয়ার লটারি টার্গেট নম্বর prediction. আপনারা এই মিডিল এবং টার্গেট নাম্বারে টিকিট কাটবেন, আশা করি আপনারা অনেক পুরস্কার পাবেন। গতকাল তিরিশ তারিখে যে মিডিল এবং টার্গেট নাম্বার দিয়েছিলাম, ওই মিডিল এবং টার্গেট নাম্বারে অনেক পুরস্কার খেলেছে। আমার টার্গেট নাম্বারে দুটো প্রথম পুরস্কার খেলেছে কালকের, তারপর ন হাজার, সাড়ে চারশো, আড়াইশো গ্যারান্টি প্রাইজ অনেক খেলেছে। রেজাল্টের সাথে মিল করে আপনারা দয়া করে দেখে নেবেন, তারপর আজকের টিকিট কাটবেন। তবে অনুরোধ করছি, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন সবাই। এবং আমার ফোন নাম্বার দেয়া আছে, প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের সেবায় প্রতিদিন খুব ভালো ভালো টার্গেট নাম্বার দেব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একত্রিশ তারিখের টার্গেট নাম্বারগুলো দেখুন। যদি বুঝতে না পারেন মিডিল এবং পার্ট নাম্বার, ফোনে আমার সঙ্গে যোগাযোগ করবেন।